হাসান বসরি উনি ওয়াজ পড়তেন জায়গায় জায়গায়, তো হাজার হাজার মানুষ হইছে, কিন্তু তিনি ওয়াজ পড়ে না। লোকজন বলতে লাগলো, কি ব্যাপার, হাজার হাজার লোক হয়েছে, আপনি যে ওয়াজ পড়েন না? হাসান বসরি বলে, আমার ওয়াজ যে বুঝবে সে এখনো আসে নাই, আমার ওয়াজ যে বুঝবে সে এখনো আসে নাই। সে কে? সে হইল রাবিয়া বসরি। তিনি হইলেন রাবিয়া বসরি। হাসান বসরি একদিন জিজ্ঞাসা করলেন, রাবিয়া তোমার কি বিয়ে হবে না, তুমি কি বিয়ে বসবে না? কয় আমি তো অনেক আগেই বিয়ে হয়েছি। কইতে তোমার স্বামী দেখলাম না, একদিন তুমি বিয়ে বয়ে বসছো। হ, আমার স্বামী তো আমার চালাইতেছে, সব কিছু করতেছে, আমার জগৎ স্বামী। রাবিয়া জিগায় যে আমার বিয়ের কথা জিগাইলেন, আপনি কি পুরুষ? হাসান বসরি বললেন, এই কথাটার উত্তর আজকে দিব না, কয়েকদিন পরে দিব। পাঁচ ছয় দিন পরেই হাসান বসরি মারা গেছে। তার লাশ নিয়ে যে রাস্তা দিয়ে আইতাছে, এই রাস্তা দিয়ে রাবিয়া বসরি যায়। কয় এটা কার লাশ? কয় হাসান বসরি মারা গেছে, হাসান বসরির লাশ। কয় নামাও, এর সাথে আমার কথা আছে। নামাইছে। কয় হাসান বসরি, তুমি না বলছিলে আমার কথার উত্তর দিবে দু একদিন পরে, কয়েকদিন পরে, তুমি যে যাইতেছ আমার কথার উত্তর দিব কেনা? হাসান বসরি মইরা গিয়াও কইতাছে, আজকে তাই আমি পুরুষ। মারা গেছে কইতাছে আজকে তাই আমি পুরুষ। তো আমরা তো বাউল গান করি, মানুষকে সত্য সুন্দর জিনিস বুঝাইতে চাই, কিন্তু আমাদের দেশের মানুষ এক জাতের কোনো মানুষ কোনো ডিস্ট্রিক্টে নাই।
চীনের মানুষ দেখলেই বোঝা যায় যে চীনের মানুষ, অন্যান্য রাষ্ট্রের মানুষ দেখলেই বোঝা যায়। কিন্তু আমরা আমরাই না তো বেরঘুর কের, আমরা বাংলাদেশও কের সাথে কেউ মিল নাই। এটার কারণ আছে, এটার অনেক কারণ আছে। ব্রিটিশ এইটা শাসন করে গেছে দুইশত বৎসর, তারা যে বীজ বপন করে তো গেছে, এটার জীবনে জীবনে এটা শেষ হবে না। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তোমারে কই না পর, অপরাধী হইলে রে দয়াল তো সোনা বন্ধু আরে, অপরাধী হইলেও আমি তো ওরে রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দেউরে দেখো লোকে, এই দুঃখের আর নাহি রাখি ডর রে বন্ধু, এই দুঃখের আর নাহি রাখি ডর।
ওরে রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দেউরে দেখো লোকে, এই দুঃখের আর নাহি রাখি ডর রে বন্ধু, এই দুঃখের আর নাহি রাখি ডর। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে করবে তোমায় আদর বন্ধু, কে তোমায় করবে আদর? অপরাধী হইলেও আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলেও আমি তো। ওরে তুমি যদি দাও তাড়াইয়া, দাঁড়াইব আর কই গিয়া, জাগা নাই এই দুনিয়ার ভিতরে বন্ধু, জাগা নাই এই দুনিয়ার ভিতর।
তুমি ওরে তুমি যদি দাও তারাইয়া, দাঁড়াইব আর কই যাইয়া, জাগা নাই এই দুনিয়ার ভিতর বন্ধুরে, জাগা নাই এই দুনিয়ার ভিতর। আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, দেখলে না তুই এক নজর বন্ধুরে, দেখলে না তুই এক নজর। অপরাধী হইলেও আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর। আমায় কান্দাইলে জিয়বতী, ভাসাইলাম কতই নদী, জমাইলে হইত সাগর রে বন্ধু, জমাইলে হইত সাগর। ওরে কাদা আমায় কাদাইলে জিয়বতী, ভাসাইলাম কতই নদী, জমাইলে হইত সাগর রে বন্ধু, জমাইলে হইত সাগর। দেখা দিও উকিলে রে, দেখা দিও উকিলে রে, যেদিন আল্লাহ জমাইবে হাসর, যেদিন আল্লাহ জমাইবে হাসর, অপরাধী হইলেও আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর। দেখা দিও উকিলে রে, দেখা দিও উকিলে রে, আল্লাহ জমাইবে হাসর, যেদিন আল্লাহ জমাইবে হাসর, অপরাধী হইলেও আমি তোর, তোর রে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর।